আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ নিয়ামতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আপনারা দেখছেন আমরা চলে আসছি ব্রাইটন বিচে, আর এটা হচ্ছে Brighton Beach. আর এখান থেকে আপনাদেরকে আমি অনেক কিছু দেখাবো আজকে। আর এই ব্রাইটন বিচে যখন ঘুরতে আসবেন তখন অবশ্যই এই জেলে পাড়াটা, যেখানে শিপগুলা থাকে, সেই শিপগুলা ঘুরে যাবেন, খুবই মজা পাবেন, আনন্দ পাবেন। আর এই শিপগুলা পার হলেই একটা বিরাট অনেক বড় একটা ব্রিজের মতো পাবেন। আর সেই ব্রিজটা ঘুরলে আপনি অনেক আরও মজা পাবেন। ব্রিজটা উঠতে চড়তে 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 আপনি একদম সাগরের মাঝখানে চলে যেতে পারবেন। আর ব্রিজটার সাইডে অনেক মানুষকে দেখবেন যারা বড়শি দিয়ে মাছ ধরছে। তো চলুন দেরি না করে ব্রাইটন বিচের মাছ ধরা এবং শিপগুলো দেখি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু বাড়ি আছে, কিছু বাড়ি আছে। এই বাড়িগুলা এবং এই বাড়িগুলা হোটেল মতো, হোটেলে যেরকম থাকেন সেই হোটেলের মতো এখানে হোটেল আছে, এখানে থাকতে পারবেন, ভাড়া নিয়ে থাকতে পারবেন। আবার অনেকের বাড়ি আছে এখানে, বাড়ি তারা এখানে থেকে ভাড়া দেয়, আপনি ইচ্ছা করলে তাদের থেকে ভাড়া নিয়েও থাকতে পারবেন। খুবই সমুদ্রের কাছাকাছি, আপনার বোটগুলোর কাছাকাছি। আর আপনার এই বোটগুলো দেখছেন, এই বোটগুলো কিন্তু আপনার ভাড়ায় চড়তে পারবেন। এরা ঘন্টা হিসাবে ভাড়া দেয় এবং কিছু কিছু বোট আছে পাবলিক বোটের মতো, এরা 1 ঘন্টা পর পর বা 2 ঘন্টা পর পর আপনার লোক বেশি হইলে, লোক ভরলে, বোট ভরলে একটা ঘুরে আসে। কোথা থেকে ঘুরে আসে জানি না, কোথা থেকে ঘুরে আসে, ওইভাবে ভাড়া পাওয়া যায়। তো আপনারা যেভাবে চান সেভাবেও নিতে পারবেন, ভাড়া নিতে পারবেন। বা যদি আপনার রিজার্ভ নিতে চান তাও নিতে পারবেন, বা আপনি যদি আরও 10 জনের সাথে একত্রে মিশে যেতে চান তাও পারবেন, কোনো সমস্যা হবে না। আপনাদের যেভাবে খুশি সেভাবে যেতে পারবেন। আর দেখেন এই বোটগুলো আপনি যখন যাবেন দেখবেন এই রাস্তা দিয়ে, তখন দেখবেন প্রচুর বোট এখানে কিন্তু ফর সেল লেখা আছে বিক্রির জন্য। এখানে প্রচুর বোট লেখা আছে বিক্রি হয়। আপনি ইচ্ছা করলে এখান থেকে বোট কিনতে পারবেন। এদের কন্ট্যাক্ট নাম্বারও দিচ্ছেন। যেমন এই বোটটা আপনার বিক্রি হবে। আপনি দেখতে পাচ্ছেন যে এই বোটটার মধ্যে লেখা আছে ফর সেল, এটা বিক্রির জন্য। আর যার মালিক এখানে ফর সেল লিখে রেখেছে, বিক্রি করবে। যারা কিনতে চান, তারা এই বোটটা কিনতে চান, যাদের পছন্দ হয় তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমার ছেলেকে দেখলেন, আমার ছেলে আয়ান আমার সাথে আছে, ও বোটে উঠবে। তাই আমরা এখানে দেখছি যে কোন বোটটা আছে, কোন বোটটা তার পরে সিরিয়ালে যাবে। এই ভাবে দেখছি যে বোটে যাওয়া যায় কিনা। আর আপনারা বোটগুলো দেখছেন, বোটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এবং বোটগুলার দাম কীরকম হতে পারে আমি অবশ্য জানি না, কিন্তু বোটগুলোর গায়ে লেখা আছে, প্রত্যেকটা বোট যেই বোটটা বিক্রি হবে তার গায়ে ফর সেল লেখা আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে, সাথে প্রাইস দেওয়া আছে। তো আমি এটার দাম সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই। যারা কিনতে চান তারা অবশ্যই এদের সাথে যোগাযোগ করে কিনবেন। তো আমরা একদম শেষ পর্যন্ত যাব, আমাদের সাথে থাকবেন যতক্ষণ পর্যন্ত শেষ পর্যন্ত যাওয়া যায়, দেখি শেষ পর্যন্ত কি আছে। তো আমাদের সাথে থাকবেন আশা করছি। আপনারা এই জায়গাটায় খুব সহজেই আসতে পারবেন। আপনার যে কোনো জায়গা থেকে ব্রাইটন আসবেন, ব্রাইটন থেকে আসার পর ব্রাইটন আজদা, ব্রাইটন আজদাতে আপনার 2 ঘন্টা পার্কিং ফ্রি। আর ব্রাইটন আজদার অপোজিটে একটা বড় পার্কিং পেয়ে যাবেন, 3 বা 4 তলা। সেই পার্কিংয়ে আপনার 4 তলায় বা 3 তলায় আপনার 24 আওয়ার্স গাড়ি রাখতে পারবেন। ওখানে সবসময় গাড়ি রাখা ফ্রি। তার পাশে আছে ম্যাকডোনাল্ডস, ম্যাকডোনাল্ডসে আপনি 90 মিনিট ফ্রি গাড়ি রাখতে পারবেন। আপনি যেখানে খুশি গাড়ি রাখেন, তবে পার্কিংয়ে গাড়ি রাখাটাই নিরাপদ। এখানে সারাদিন গাড়ি রাখলেও আপনার কোনো সমস্যা হবে না। ওখানে আপনি 24 আওয়ার্স গাড়ি রাখতে পারবেন। ওখানে রেখে একদম সোজা ওই রাস্তা দিয়ে হেঁটে চলে আসবেন এই যে জায়গাটায়। এখানে কিছু জেলে পাড়া পাবেন, যারা জেলের মধ্যে আপনার যারা গাড়িতে শিপে শিপ ই করে, ফিশিং করে, সেই শিপগুলো পেয়ে যাবেন। অনেক অনেক শিপ আছে যারা শিপের মধ্যে ফিশিং করে। আর আপনাকে বেশ কিছু সময় নিয়ে হাঁটতে হবে, যেহেতু এটা অনেক একটা বড় জায়গা এবং অনেক সুন্দর জায়গা। আপনি এখানে অনেক শিপ, অনেক ফিশিং করা শিপ দেখতে পাবেন, খুবই সুন্দর।
এই বোটটা বিক্রি হবে, এই ছোট্ট বোটটা বিক্রি হবে, এই ছোট্ট বোটটা বিক্রি হবে 17,950 পাউন্ডের।
এবং অনেক অনেক শিপগুলো আছে যেগুলো শিপ বিক্রি করা হবে। আপনি দেখছেন যে এই শিপটা বিক্রি করা হবে, এর স্টিকার লাগানো আছে যে এটা ফর সেল, বিক্রি করা হবে।
হ্যান্ড কিনবে এই বোটটা। ওকে, হ্যাঁ ফোন করতে হবে তোমার মালিককে।
অনেকগুলো শিপ আছে এখানে যেগুলো বিক্রি করা হবে আপনাদের পছন্দ মতো। আপনারা যদি কেউ শিপ কিনতে চান, যদি কেউ এখান থেকে শিপ নিতে চান, তাহলে অবশ্যই এদের সাথে যোগাযোগ করে নিবেন।
দাঁড়াও, ফোন নম্বর নিয়ে নেই। এটা একটা বড় বোট।
তো আমরা হাঁটতেছি, আমাদের সাথে থাকবেন আশা করছি। আমরা এখন শেষ মাথা পর্যন্ত যাব, এরপরে যাওয়া যায়, কিন্তু এরপর আর যাওয়া যাবে না, যাব না। আমরা যেখানে ফিশিং করে সেই ব্রিজটা পর্যন্ত যাবে এবং ফিশিং করা দেখব। ওখানে অনেক ভাইরা আছে যারা ফিশিং করতেছেন, অ্যান্ড সেই জিনিসগুলো দেখব। অনেক আছে ফিশিং করতেছেন, সেই মাছ ধরার কৌশলগুলো দেখব। যারা ছিপ দিয়ে মাছ ধরে। আপনারা দেখছেন এখানে একটা ছোট্ট ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে আপনি সামনে গেলে এই শিপ আছে, ওই শিপে আপনি সামনে ওই শিপ দিয়ে আপনি ঘোরাঘুরি করতে পারবেন সমুদ্রে।
আর এখান থেকে দেখুন, এখান থেকে খুব সুন্দর একটা, অনেকে যাচ্ছে, অনেকে ঘোরার জন্য যাচ্ছে, অনেকে ওখানে ফিশিং করা যায় ওখানে থেকে, তাই ওখানে ফিশিং করার জন্য অনেকে যাচ্ছে। আর যে এই বোটগুলো দেখছেন, দেখেন কি সুন্দর সুন্দর ছোট ছোট বোট। এই বোটগুলো কিন্তু আপনার ফিশিং বোট। এই বোটগুলোতে আপনার মাছ ধরা হয়। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বোটের মধ্যে জাল বা জাল জাতীয় অন্য কিছু যেইগুলো দিয়ে মাছ ধরা হয়, এই বোটগুলো এখানে আছে। আপনারা দেখছেন, দেখুন কি সুন্দর করে সাজিয়ে আছে। এরা হয়তো রাত্রে মাছ ধরতে যাবে আর সকাল সকাল মাছ নিয়ে চলে আসবে ঘাটে, আর ঘাটে হয়তো পাইকারি বিক্রি করবে। আপনারা দেখছেন যে মাছ ধরার নৌকাগুলো, মাছ ধরার শিপগুলো। আর এখানে যখন যাবেন তখন অবশ্যই মাছের গন্ধ পেয়ে যাবেন, তখনই বুঝতে পারবেন যে এই এলাকাটাতেই মাছ ধরার শিপ আছে, এখানে মাছ ধরার শিপগুলো রাখা হয়। আর এখান থেকেই এই মাছ ধরার শিপগুলো রাত্রে চলে যায় মাছ ধরার জন্য। সারা রাত সমুদ্রে তারা মাছ ধরে এবং ভোর সকালে চলে আসে মাছ বিক্রি করার জন্য। আপনারা দেখছেন এইগুলাও ফিশিং বোট, এগুলাও মাছ ধরার বোট। আমরা আস্তে আস্তে এগুলো সামনের দিকে এগুচ্ছি। আপনারা দেখছেন, যত সামনে যাব তত আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবো, যত আগে যাব তত দেখতে পাবো। আর এগুলো হচ্ছে মাছ ধরে আপনার যে রাখে মাছ ধরার পাত্র, এই পাত্রগুলো দেখতে পাচ্ছেন। এবং এগুলোর মধ্যে এখন জাল আছে, জালগুলাকে এটার ভিতরে রেখে দিয়েছে। যখন জালগুলা ফেলা হবে তখন এইগুলা খালি হয়ে যাবে, আর এগুলাকে মাছ উঠানোর পর এগুলাতে মাছ রাখা হবে। অনেকে আবার বোটের ভিতরে মাছ রাখার সিস্টেম আছে, মাছ রাখার জন্য আইস প্যাক আছে, আইসের ফ্রিজের মতো, কোল্ড ফ্রিজের মতো, সেই ফ্রিজে অনেকে মাছ রাখে। আপনারা যারা ফিশিং জানেন বা ফিশিং করতে দেখছেন বা যারা এই সম্বন্ধে জানেন তারা অবশ্যই জেনে থাকবেন, দেখে থাকবেন। আর দেখুন আমি ওই ব্রিজটাকে দেখাচ্ছি, ব্রিজটার কাছাকাছি চলে আসছি। দেখুন কত সুন্দর, কত নাইস, কত বড় একটা ব্রিজ। আর এই ব্রিজটাকে যেতে হলে আপনার এই সরু পথটা দিয়েই যেতে হবে। এখানে একটা আপনার ব্রিজের মতো আছে, সেই ব্রিজটা দিয়ে পার হতে হবে। দেখুন এই ব্রিজ ধরেই কিন্তু আমরা পার হচ্ছি। আপনারা দেখছেন যে এই ব্রিজ ধরে পার হচ্ছি। আর এরপরেই আপনার ওই বড় ব্রিজের মতো বা বড় বাঁধের মতো সাজানো, খুবই সুন্দর করে সাজানো। এবং ওখানে সবাই ফিশিং করছে আপনার ক্যানেল দিয়ে বা ছিপ দিয়ে। আপনারা দেখছেন যে আমরা ব্রাইটন আসছি মাছ ধরা দেখার জন্য এবং ঘোরার জন্য। দেখুন এই সমুদ্রটা, এখানে সমুদ্রটা আছে, সমুদ্রের মধ্যে এখানে অনেকগুলা বোট আছে। ওখান থেকে বোটগুলো এখানে নিরাপদ, যখন কোনো সমুদ্রে কোনো কিছু হয়, জলোচ্ছ্বাস বা ঝড় হয় তখন বোটগুলো এখানে চলে আসে নিরাপদে থাকার জন্য। আমরা কিন্তু এবার সিঁড়ি দিয়ে সেই ব্রিজটা বা সেই ব্যারেজটাতে উঠছি। আপনারা দেখছেন যে সেই ব্যারেজটা, এটা হলো সেই ব্যারেজ। ব্যারেজ কিছু আগেই শুরু হয়ে গেছে, আর আমরা কিছুটা মাঝ পথ থেকে উঠেছি। আপনারা দেখছেন এটা হলো সেই ব্যারেজ যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের যে বা জনগণ ফিশিং করে এবং অনেকেই সেই ফিশিং করা উপভোগ করে। দেখুন আমরা যাচ্ছি, এখানে একটা ক্যান্টিনের মতো আছে। আপনারা দেখছেন যে দেখুন কত লোক এখানে ফিশিং করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিশিং করছে। খুবই অপূর্ব। আমরা এখন কিন্তু সাগরের মাঝখানে আছি, প্রচুর অনেক মাঝখানে আছি। দেখুন এখানে অনেকে ফিশিং করছে। দেখুন এটা কিন্তু অনেক বড় একটা ব্যারেজ বা অনেক বড় একটা ব্রিজের মতো, প্রায় 1.5-2 মাইল। কিন্তু আমরা তো অত দূর যাব না, অতটা যাব না, আমরা কিছু দূর যাব, তারপর হয়তো কিছুক্ষণ থাকবো এখানে, তারপর আবার ব্যাক করব। আর এটার মাঝখানে যাওয়ার পর দেখেন সাইডের ভিউটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ভিউ। যখন মাঝখান থেকে আপনি সমুদ্রের সাইডের যে দৃশ্যগুলো দেখাবেন, এত সুন্দর সুন্দর, নাইস, মাশাআল্লাহ একটা সুন্দর ভিউ। আর এই গ্রামটা দেখেন, ওখানে মানুষগুলো, সাগরের পাড়ের মানুষগুলো ওখানে বাস করছে, কি সুন্দর তাদের জীবন, কি সুন্দর মাশাআল্লাহ সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। এখানকার মাটিগুলা মনে হচ্ছে যে সাদা মাটি। আর একটা শিপ দেখুন, আপনাদেরকে বলেছিলাম যে এখানে নিরাপদ থাকার জন্য শিপগুলো এখানে চলে আসে, বা মাছ নিয়ে বা অন্যান্য যাত্রী নিয়ে এখানে চলে আসে। একটা শিপ অলরেডি চলে আসছে, আপনারা দেখছেন যে শিপটা নোঙ্গর করার জন্য বা শিপটা ঘাটে ভিড়ার জন্য যাচ্ছে। আর আমরা এদিক দিয়ে আপনার সুন্দর সুন্দর দৃশ্য দেখছি। দেখুন যত দূর চোখ যায় তত দূরই সাদা মাটি, মনে হচ্ছে চুন দিয়ে বা রং করে রাখা হয়েছে। দেখুন সমুদ্র, আর একটা বোট সমুদ্রে যাচ্ছে, দেখুন অনেক দূর চলে গেছে, তাই ছোট দেখাচ্ছে। আমরা ওদিকে ঘুরছি, অনেক ঘুরে ঘোরাঘুরি করে দেখছি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।